আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো নাই, ঠিক আছে। আমার অবস্থা ধরেন 12টা বাজে দিতেছে, রাইত হইলে ঘুমাইতে পারি না। লাইভও কইলাম, আজকে কয়টা রাত দুইটা। এই রোববারাতে রাতটা যে কী হয়েছে, কইছে আজকে ঘুমাইতে পারি, হয়তো কালকে ঘুমাইতে পারি, এমন করে কই। আর আমি জানি না, আমি মনে হয় মরণ আমার আগুয়ে গেছে, সবাই আমার দোয়া করেন, ঠিক আছে। তো এই তো ভাতের পানি লাগবো আর এই যে হ্যাঁ তরকারি, আর এই তো আমার তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করছি। আর এখন ডাল পানি দিয়ে লইছি, যাতে আজকে আলুর ভর্তা বানাবো, যাতে আমরা বাঙালি আলুর ভর্তা ডালের অনেক খুব পছন্দ করি, ঠিক আছে। আর ওই মুরগি তরকারি মানে পেঁয়াজ যদি খায় খাইব, না খেলে ফ্রিজে রেখে দিই, পরে খাইব আর কি, ঠিক আছে। ওখানে আমি সব কিছু রেডি করে লেছি, ওখানে না করে না করে না করবো, সমস্যা নেই, ঠিক আছে। মানে আমি কিছু কইতাম না, আমি কিছু কইতে গেলে পরে কইব, মানে আগে কইলাম না, দরকার নেই, জাল কমাই দিছি, ঠিক আছে। ওই যে ভাতের পানি আমার উঠতে নিয়ে পড়ছে, আলহামদুলিল্লাহ। বইয়া থেকে এটা রান্না লইয়া যায়, নাই তো সমস্যা হয়ে যাব। ভাতের চাউলটা দিয়ে দিলাম, আবার পানিটা কমাই দিতে হইব। শরীর এত খারাপ লাগে, ওখানে গোসলটা আল্লাহ বাঁচাইলে, গোসলটা রাত্রে যেমন লাগছে, আমি তো ভাবছি রাত্রে মনে হয় মরে যাব, ঠিক আছে। তো আল্লাহ বাঁচাইলে পানিটা অনেক ভাতের কমাই দিব, কমাই দিয়া দুম তাড়াক্কা দুই তিনটা উঠতে না নাই, পরে জাল ডিপ করে দিয়ে পরে যাবো আর কি। এই তরকারি না হইতে থাক, ঠিক আছে। তো সবাই আমার মন থেকে দোয়া করেন, আপনার কাছে আমার একটাই চাওয়া, টাকা পয়সা তো আর চাই না, দোয়াটা ওই চাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন।